মনে হতে পারে যে এই কল রেকর্ড এক ধরনের ভুয়া কল রেকর্ড। হ্যাঁ, অনেক সময় ভয়েস কিন্তু কাছাকাছি পর্যায়ে নিয়ে গিয়ে কল কিন্তু তৈরি করা যায় বা কল রেকর্ড তৈরি করা যায়। না, শেখ হাসিনা বাংলাদেশে আর ফিরবে না, শেখ হাসিনা ফেরার মতন সাহস তার নাই। দেখেন, চোরের মায়ের বড় গলা। শেখ হাসিনা সবসময় বলতো আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি পালিয়ে যাব না। তার মানে এর মাধ্যমে সে প্রমাণ করেছে সে বঙ্গবন্ধুর কন্যা এবং সে পালিয়ে যাবে। চোর সবসময় লম্বা গলায় কথা বলে নিজের চুরিটা ঢাকার জন্য। শেখ হাসিনা ওই জন্যই মূলত সবসময় উন্নয়নের গল্প বলতো, সবসময় মিথ্যা কথা বলতো এবং সবসময় পালিয়ে যাবে না সেই বয়ানটা সবসময় জনসম্মুখে আনতো। তো শেখ হাসিনার কথার মধ্যে কিন্তু আমি সবসময় হতাশা পেয়েছি। যেমনি ভাবে মানুষ বলছে পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, আমার দুই মেয়ে বলছে পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, ঠিক একইভাবে মানুষ এখন প্রশ্ন করছে শেখ হাসিনার পরিবারের লোকগুলো কোথায় পালালো, কেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, এর পিছনে কি লিয়াজও থাকতে পারে, সেই প্রশ্ন কিন্তু এখন সবার মুখে মুখে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন গতকালকে শেখ হাসিনার একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে, যেখানে তিনি বলছেন আমি ভারতের খুব নিকটে রয়েছি, যে কোনো সময় টুস করে ঢুকে পড়ব বাংলাদেশে, ও চট করে, সরি, চট করে ঢুকে পড়ব। এই যে কথাটি বলেছেন এটা নাকি এটা ফেকও হতে পারে, এমনটি দাবি করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এবং তিনি বলেছেন শেখ হাসিনার পরিবারের লোকজন কোথায় গেল, কেন এখনো পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা হলো না। তিনি আলটিমেটাম দিয়েছেন অতি দ্রুত এই শেখ পরিবারের লোকজনকে গ্রেপ্তার করতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
সাগর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেস the পিপুলের দর্শকবৃন্দ রয়েছেন সকলকে শুভেচ্ছা এবং একই সাথে আজকের অতিথি প্যানেলে বিজ্ঞ আলোচকবৃন্দ, আপনাদের সকলকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনার কাছেই প্রশ্ন করতে চাই যে আপনি এই কল রেকর্ড কোথায় পেলেন? শেখ হাসিনা আপনাকে পাঠিয়েছে নাকি তার বন্ধু বা যে নেতার সাথে তিনি কথা বলেছেন সে আপনাকে পাঠিয়েছে? তাহলেই মনে হয় বিষয়টা আমার কাছে স্পষ্ট করতে সহজ হবে।
মানে আমাকে প্রশ্ন করলেন?
এক্স্যাক্টলি।
হ্যাঁ, আমাদের কাছে তো অনেক সোর্সে আসে এবং কিছু কিছু সোর্স আসে যেসবের দেখা যাচ্ছে নামও জানি না। দেখা যাচ্ছে যে আমাদের কাছে ইমেল প্রতিনিয়ত আসে, সেই ইমেলের মধ্যে দেখা যাচ্ছে যে নাম বলতে ইচ্ছুক নই এমন সোর্সও আসে। তো এখন কথা হলো যে যে ভয়েস আমরা শুনেছি আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সেটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভয়েস, আর অন্যদিকে যিনি কথা বলছেন তিনি একজন পরিচয় দিয়েছেন যে তিনি ঢাকার একটা অঞ্চলের তিনি আওয়ামী লীগ নেতা, বর্তমানে অবস্থান করছেন তিনি যুক্তরাষ্ট্রে। এ যদি সত্যি হয়ে থাকে, শেখ হাসিনার ভয়েস যদি সত্যি হয়ে থাকে, তাহলে আমরা ধরে নিতে পারি যে হ্যাঁ, তারা এই কনভারসেশন করেছে। এখন বাকিটুকু আপনাদের ইচ্ছা, কিন্তু আমাদের কাছে আসার বহু চ্যানেল থাকে, আমরা আসলে সোর্স বলতে ইচ্ছুক নই এবং আমরা বাধ্য নই। বলুন।
হ্যাঁ জি সাগর ভাই, আমরা দেখেছি এর আগে আওয়ামী লীগ বিএনপি নেতাদের কল রেকর্ড শেখ হাসিনা ফাঁস করতো। ঠিক একইভাবে এখন শেখ হাসিনা ভারতে রয়েছে, তার ফ্রান্সের একজন কর্মী তার সাথে কথোপকথন ফাঁস হয়েছে। জি আচ্ছা, যুক্তরাষ্ট্রে।
যুক্তরাষ্ট্রে।
তো যেটি হোক, তো সেটি ফাঁস হয়েছে। তো এখন এটি আসলে কিভাবে হলো? হয় শেখ হাসিনা নিজে করেছে অথবা তার ওই যুক্তরাজ্যের যে বন্ধু রয়েছে বা তার কর্মী সে জি আমেরিকা, আচ্ছা আমেরিকা না, আচ্ছা তিনি করেছে।
আমেরিকা।
তো আমার কথা হলো যে এটি এমনও হতে পারে যে এই কল রেকর্ড এক ধরনের ভুয়া কল রেকর্ড। হ্যাঁ, অনেক সময় ভয়েস কিন্তু কাছাকাছি পর্যায়ে নিয়ে গিয়ে কল কিন্তু তৈরি করা যায় বা কল রেকর্ড তৈরি করা যায়। তো সেই জায়গা থেকে আমার মনে হয় এই বিষয়টি কতটুকু সত্য, I think face the people আরো বেশি খতিয়ে দেখবে এবং আমি একটু জাস্ট শোনার সুযোগ হয়েছে, তো সেই জায়গা থেকে মনে হচ্ছে যে হ্যাঁ, শেখ হাসিনা যেভাবে কথা বলতো ঠিক ওই রকমই ভয়েসটা। তো তারপরে আমরা দেখেছি।
না, ভয়েস আমার কাছে রিয়ালি মনে হচ্ছে এখানে, আমি যদি ভুল না করি, আমার কাছে এখানে ভয়েস নিয়ে কোনো মনে হয় না যে এটাকে টেম্পারিং করা হয়েছে বা অন্য কোনো ভাবে কিছু করা হয়েছে। কথা হলো কেন করা হয়েছে এবং এটা কিভাবে বাইরে আসলো, এই নিয়ে প্রশ্ন তুলতে পারেন। হ্যাঁ,
আচ্ছা, আরেকটি বিষয় হতে পারে যে এটি মূলত তার নেতাকর্মীদেরকে আশ্বস্ত করার জন্য এটি তারা নিজেরাই আসলে এই ধরনের রেকর্ড তৈরি করে তারা ফাঁস করতে পারে। যেহেতু আওয়ামী লীগের নেতাকর্মীরা এক ধরনের হতাশার মধ্যে আছে, আত্মগোপনে আছে, বনে জঙ্গলে তারা পালিয়ে আছে, কেউ কেউ সীমান্ত দিয়ে পালাতে গিয়ে তারা গ্রেপ্তার হচ্ছে। আজকেও ফারাজ করিমের বাপ, সেও কিন্তু ফজলে করিম, বিখ্যাত দুর্নীতিবাজ, সে পালাতে গিয়ে গ্রেপ্তার হয়েছে। তো এই বিষয়গুলো যেহেতু মানুষ আওয়ামী লীগের নেতাকর্মীরা এক ধরনের মানে বলা যায় হতাশার মধ্যে, তো তাদেরকে কিছুটা হতাশা থেকে তাদের হতাশা দূর করার জন্য এই ধরনের রেকর্ড শেখ হাসিনা নিজেই ফাঁস করতে পারে, অথবা এটি ফেকও হতে পারে, দুটি হতে পারে। তো আমি I don't, আমি বলতে পারছি না আসলে সেটি কি। তো সাগর ভাই, যাই হোক, আপনার ফেস the people গণ অভ্যুত্থানের
মানে আপনি ধরছেন যে, আপনি বলতে চাচ্ছেন যে যদি সত্য হয়ে থাকে তাহলে এর পেছনে কারণ হলো যে নেতাকর্মীরা যে হতাশ অবস্থায় আছে তাদেরকে একটু গিয়ার আপ করা, তাদেরকে আশ্বস্ত করা, চাঙ্গা করা।
চাঙ্গা কর। জি
হ্যাঁ, কিন্তু যদি ধরে নেই, এটাও যদি ধরে নেই, তাহলে ওনাদের যে কথা বলার উদ্দেশ্য যে হুট চট করে আসতে চায়, ভারত কাছে আসে, বাংলাদেশ থেকে বেশি দূরে নয়, এটির সম্ভাবনাকে আপনি কিভাবে দেখেন?
না, শেখ হাসিনা বাংলাদেশে আর ফিরবে না। শেখ হাসিনা ফেরার মতন সাহস তার নাই। দেখেন, চোরের মায়ের বড় গলা। শেখ হাসিনা সবসময় বলতো আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি পালিয়ে যাব না। তার মানে এর মাধ্যমে সে প্রমাণ করেছে সে বঙ্গবন্ধুর কন্যা এবং সে পালিয়ে যাবে। চোর সবসময় লম্বা গলায় কথা বলে নিজের চুরিটা ঢাকার জন্য। শেখ হাসিনা ওই জন্যই মূলত সবসময় উন্নয়নের গল্প বলতো, সবসময় মিথ্যা কথা বলতো এবং সবসময় পালিয়ে যাবে না সেই বয়ানটা সবসময় জনসম্মুখে আনতো। তো শেখ হাসিনার কথার মধ্যে কিন্তু আমি সবসময় হতাশা পেয়েছি। বিশেষ করে আমি এই যে আপনার টকশোতে কথা বলছি, আমার দুইটা মেয়ে তারা দরজা খুলে তারা ধুলুক দিচ্ছে এবং তারা সার্বক্ষণিক বলে পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে। ঠিক একইভাবে শেখ হাসিনার নাম শুনলে আমার মেয়েরাও কিন্তু দরজায় এসে বলতেছে শেখ হাসিনা পালাইছে। তো এই হচ্ছে মোটামুটি। এই যে আপনি মানে এই যে দেখেন, আপনি মানে আমার মেয়ে এসে বলছে আম্মু যাও ওদিক যাও, যাও ওদিক যাও, এই আলো নিয়ে যাও। তো এই যে আজকে দেখেন প্রত্যেকটা ঘরে ঘরে মানে এক ধরনের স্লোগান তৈরি হয়েছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, বাচ্চাদের মুখে মুখে, সবার মুখে মুখে। তো শেখ হাসিনা বাংলাদেশটাকে যেভাবে আসলে তৈরি করেছিল, বাংলাদেশটা তার একমাত্র তার বাবা এর মালিকানা, শেখ হাসিনা এটার ভোগ দখল করবে, আর সবাই আমরা চাকর বাকর ছিলাম। এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীরাও চাকর বাকর ছিল। সে নিজেই বলেছিল যে আমি ছাড়া আওয়ামী লীগের প্রত্যেক নেতাকর্মীকে কেনা যায়, অর্থাৎ প্রত্যেককে সে চাকর বাকরের মতন আচরণ করতো। এই কারণে দেখেন শেখ হাসিনার এই বিপদের দিনে আওয়ামী লীগের একজন তার পাশে এসে দাঁড়ায়নি, একজন না। বঙ্গবন্ধুকে যখন হত্যা করা হয়, যে ধরনের ঘটনা ঘটেছিল, হ্যাঁ, যে তার জানাজার সময় মানুষ পাওয়া যায়নি, ঠিক একইভাবে শেখ হাসিনা পালিয়ে গেছে, কোনো একজন আওয়ামী লীগের নেতা রাস্তায় নেমে প্রতিবাদ করছে না, কেউ না, বরং সবাই হতাশার মধ্যে আছে যে শেখ হাসিনা আমাদের সকলকে বিপদে ফেলে সে নিরাপদে চলে গিয়েছে। আমার প্রশ্ন হলো, যে সেনাবাহিনীর কাছে 626 জন আশ্রয় নিয়েছিল, হ্যাঁ, তাদের প্রাণ রক্ষার জন্য সেফ হবে, সেই মানুষগুলো কোথায়? তারাও তো পালাতে চেয়েছিল, তারা হয়তো পালাতে পারে নাই, কিন্তু তারা সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছে। এখন দেখেন, এখন সবাই কিন্তু বলছে, আমি নিজেও আমার গত 2 দিন আমি সাংবাদিকদের মুখোমুখি হয়েছি, সেখানে আমি বলেছি যে শেখ পরিবারের কাউকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, কোথায় তারা? তারা তো কেউ পালাতে পারে নাই, একমাত্র শেখ রেহানা এবং শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। আর শেখ পরিবারের এতগুলো এমপি ছিল, খুলনাতে ছিল, বরিশালে ছিল, দেশ ঢাকায় ছিল, সেই তাপসরা কোথায়? সেই কোথায়? সেই আপনার অন্যান্য যারা এমপি ছিল শেখ পরিবারের, তারা কোথায়? শেখ পরিবারের অন্যান্য যারা মেয়র ছিল বরিশালে, তারা কোথায়? তারা কি দেশে নাই? অবশ্যই তারা দেশে রয়েছে, কিন্তু তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? সেই প্রশ্ন কিন্তু এখন মানুষের মুখে মুখে। যেমনি ভাবে মানুষ বলছে পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, আমার দুই মেয়ে বলছে পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, ঠিক একইভাবে মানুষ এখন প্রশ্ন করছে শেখ হাসিনার পরিবারের লোকগুলো কোথায় পালালো, কেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, এর পিছনে কি লিয়াজও থাকতে পারে? সেই প্রশ্ন কিন্তু এখন সবার মুখে মুখে। সুতরাং এর উত্তর কিন্তু অবশ্যই যারা দায়িত্বে রয়েছে উপদেষ্টাগণ তাদেরকে।
সুপ্রিয় দর্শক, রাশেদ খানের এই বক্তব্যটি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।